সেই মুহূর্তে আজকের এই নববর্ষ এবং এই নববর্ষের সময় আপনারা জানেন যে আমার গাজাতে এবং রাফাতে আমাদের ফিলিস্তিনি ভাইয়েরা, আমাদের নারী ও শিশুরা প্রতিদিন প্রতিনিয়ত বোমার আঘাতে, গুলিতে নিহত হচ্ছেন, ভস্মীভূত হচ্ছেন। তো সেই মুহূর্তে এই বর্ষবরণটা কতটা আনন্দের সেটা বলার অপেক্ষা রাখে না। তারপরও এই প্রোগ্রাম, আমাদের এই অনুষ্ঠান এবং আমাদের একটি কথা যে জীবন চলমান এবং চলতেই থাকবে। আপনারা জানেন যে গত সতেরো বছর বাংলাদেশে গণতন্ত্র ছিল না এবং বিভিন্ন সময় বাংলাদেশে গণতন্ত্র বাধাগ্রস্ত হয়েছে এবং ডক্টর আসাদুজ্জামান রিপন সাহেব উনিও একটি বড় গণতান্ত্রিক আন্দোলনের অংশ ছিলেন সেই আশির দশকে নব্বই গণ আন্দোলনে, এবং পরবর্তীতে আমাদের যে শত বছরের গণতান্ত্রিক আন্দোলন, সেখানে ওনার ভূমিকা অসামান্য। আপনারা জানেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশে সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করেছিলেন, লেখকদের, কবি গবেষকদেরকে উনি পৃষ্ঠপোষকতা করতেন, অনুপ্রাণিত করতেন, উৎসাহিত করতেন এবং শিশুদের মধ্যে থেকে কবি, সাহিত্যিক, লেখক তৈরি করার জন্য উনি নতুন কুড়ির প্রতিষ্ঠা করেছিলেন। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা জানেন যে গত সরকারের আমলেও, মানে এই সতেরো বছরের আগে যে সরকার, সেই সরকারের আমলে তেজগাঁও এলাকাতে বিভিন্ন পত্রিকাকে, যেসব পত্রিকা বিএনপির বিরুদ্ধে প্রতিনিয়ত নিয়ত নিষেধাজ্ঞা করেছে, সেই সব পত্রিকাকেও মিডিয়া পল্লীতে জায়গা করে দিয়েছিলেন। কিন্তু এই সতেরো বছরে যারা জাতীয়তাবাদের ধারক বাহক, শুধু জাতীয়তাবাদ নয়, যারা দেশপ্রেমিক লেখক, গবেষক, এদেরকে বিভিন্ন পর্যায়ে নিগৃহীত, নির্যাতিত হতে হয়েছে। এই আমার দুই হাজার ষোলো সালে লেখা বইয়ের পরে আমি এই শুধুমাত্র গত বই মেলাতে আমি আমার ছয়টি বই প্রকাশিত হয়েছে। এর মধ্যে দুইজন প্রকাশক এখানে উপস্থিত রয়েছে। একজন হচ্ছে আমাদের এই বাংলা পরিসরের দশমিক প্রকাশনীর প্রকাশক জনাব দীপান্ত রায়হান ভাই, যিনি আমার দুটি বই, একটি হচ্ছে একটি ঐতিহাসিক বই বলতে হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রচনাবলী, এটি আমার সম্পাদিত একটি বই, এটি প্রকাশ করেছেন, এবং বহুমাত্রিক জীবনানন্দ। এবং কলি ভাই বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন, সেই কলি প্রকাশনীর কলি ভাই, ওনার প্রকাশনা থেকে জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র এবং তারেক রহমানের একত্রিশ দফা এই বইটি প্রকাশিত হয়েছে। কিন্তু এই কথাটা উল্লেখের যে উদ্দেশ্য সেটা আমি যেটা বলতে চাই, এই সতেরো বছরে বিএনপি ক্ষমতার বাইরে থেকেও তারা বিভিন্ন মানবিক কার্যক্রমে তারা অংশগ্রহণ করেছে, দেশের জনগণের তারা পাশে ছিল।
নিজ নিজ খেয়াল করেন, নিজ করেন, কিছু করে দুইটা জিনিস কিছু হবে
আপনার যারা নির্যাতিত হয়েছে, নিগৃহীত হয়েছে, সব সময় তাদের পাশে ছিল, বা এখনো তারা ক্ষমতায় না গিয়ে জনগণের পাশে রয়েছে।
আছে।
কিন্তু আমি মনে করি যে একটু যেদিকে নজর দেওয়া দরকার আমাদের এই সাংস্কৃতিক সাংস্কৃতিক ক্ষেত্রে আপনার বিএনপির একটি বড় পৃষ্ঠপোষকতা প্রয়োজন। কারণ এখনো এই দেশপ্রেমিক লেখক গবেষকরা নিগৃহীত। কারণ আপনি বাংলা একাডেমিতে সর্বোচ্চ পর্যায়ে যারা শেখ মুজিবুর রহমানের বন্দনা করেন তাদেরকে দিয়ে আমরা কি আশা করব? আপনার অন্যান্য প্রতিষ্ঠানের কথা আমাদের সহ আলোচক ভাইয়েরা বলে গেছেন, এবং বিভিন্ন পত্রিকায় ইনিয়ে বিনিয়ে এইসব তথাকথিত বুদ্ধিজীবী, উচ্ছিষ্ট সমাজের উচ্ছিষ্ট অংশ, তারা যেভাবে এই ফ্যাসিস্ট পতিত হাসিনাকে আবার ফিরিয়ে আনার চক্রান্ত করছে, আপনি চিন্তা করেন যে আপনার হাসিনা চলে গেছেন, সেটা তারা কান্নার রোল, সেই কান্নার সুযোগ এখনো তারা এই বাংলাদেশে বসে তারা নিচ্ছে। কাজেই অবস্থাটা কতটা ভয়াবহ সেটা আপনারা কল্পনা করতে পারেন। আমি যেহেতু আমাদের মাননীয় প্রধান অতিথি উনি বিস্তারিত বলবেন এবং আমাদের আলোচক বৃন্দদের মধ্যে থেকে অনেক কথা এসেছে, ওনার কাছ থেকে আমরা শুনবো। তাই আমার আলোচনা দীর্ঘায়িত না করে সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে এবং যে ঐক্যের ডাক আমাদের লেখক কবিরা দিয়েছেন সেই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার।